চাঁদপুরের শাহরাস্তিতে বিক্রি হওয়া নবজাতক শিশুকে উদ্ধার করে মায়ের কোলে ফিরিয়ে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন শাহরাস্তি থানা পুলিশ। মাত্র চার দিন বয়সী শিশুকে বিক্রি করে কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার করে শিশুটিকে মায়ের কোলে ফিরিয়ে দিয়েছে শাহরাস্তি থানা পুলিশ। এগারো জুন দুপুরে শাহরাস্তি থানা পুলিশের প্রেস ব্রিফিংয়ে বিস্তারিত তুলে ধরেন কচুয়া সার্কেল সিনিয়র সহকারী পুলিশ সুপার রেজওয়ান সাইদ জিকু।
এবং এটা মানবিকতার একটা বড় দৃষ্টান্ত হতে হবে। সেই প্রেক্ষিতে আমি তাৎক্ষণিক অভিযান করে এই বাচ্চাটাকে আমরা সেই চাঁদপুর থেকে উদ্ধার করতে সক্ষম হই এবং উদ্ধার করে সবার কাছ থেকে যখন বক্তব্য শুনলাম, বাচ্চার মা বাবা এবং যারা এই বাচ্চাটা কিনেছে তাদের কাছে শুনলাম, শোনার পরে দেখলাম যে আসলে মায়ের তিনটা, এর আগে দুটো মেয়ে বাচ্চা ছিল, এই মেয়ে এই বাচ্চাটাও মেয়ে বাচ্চা হবে এই মর্মেই সেই একটা দম্পতি তাদের আঠারো বছর দিয়ে কোনো বাচ্চা বাচ্চা হয় না, তাদের কাছে এটা বিক্রি করে দিয়েছে, তাদের কাছে এটা হস্তান্তর করেছে। তারপর আমরা তাৎক্ষণিক উদ্ধার করে আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের সাথে কথা বলে পুলিশ সুপার স্যার এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে এবং কন্টিনিউ আমাদেরকে এটা তত্ত্বাবধান।
এর পূর্বে গত বৃহস্পতিবার উপজেলার দক্ষিণ দেবগড়া গ্রামের রাজমিস্ত্রি আবু নাসিরের স্ত্রী জান্নাতুল ফেরদৌস শাহরাস্তি উপজেলা সদরে অবস্থিত একটি হাসপাতালে কন্যা সন্তান প্রসব করেন। দশে জুন সকালে মেহেরুদ্দিন ইউনিয়নের খনেশ্বর গ্রামের শফিকুল ইসলামের স্ত্রী রেহেনা বেগম তার মেয়ের জন্য শিশুটিকে নিয়ে যায়। এ বিষয়ে তাদের মধ্যে একটি চুক্তিনামা তৈরি হয়। ট্রিপল নাইনের মাধ্যমে অভিযোগ পেয়ে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে থানায় নিয়ে আসে। রাতেই পুলিশ চাঁদপুর শহরের বিষ্ণুদী ব্যাংক কলোনি এলাকায় অভিযান চালিয়ে রেহেনা বেগমের মেয়ে হালিমা সিদ্দিকার বাসায় থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। শিশুটির মা জান্নাতুল ফেরদৌস জানান, তার স্বামী একজন রাজমিস্ত্রি, তার ঘরে দুইটি কন্যা সন্তান রয়েছে। আল্ট্রাসনোগ্রামে তৃতীয় সন্তান কন্যা সন্তান হবে জেনে নিঃসন্তান দম্পতি হালিমা সিদ্দিকার কাছে শিশুটিকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে জান্নাতুল ফেরদৌস দাবি করেন, শুধুমাত্র সিজারিয়ান অপারেশন ও হাসপাতালের চিকিৎসা ব্যয়ের বিনিময়ে শিশুটিকে দেওয়া হয়। ব্রিফিং করা শিশুটিকে বিক্রি করা শিশুটিকে ফিরে পেয়ে মা জান্নাতুল ফেরদৌস তার অনুভূতি প্রকাশ করে বলেন, আমি আর এ ভুল কাজ করব না। এই কয়েক ঘন্টার মধ্যে সন্তান হারানোর কষ্ট আমি বুঝতে পেরেছি। বর্তমানে আবু নাসির ও জান্নাতুল ফেরদৌস চিতোষী পশ্চিম ইউনিয়নের খেড়িহর গ্রামের হোনার বাড়িতে বসবাস করে আসছেন। শাহরাস্তি থেকেই মোহাম্মদ জামাল হোসেন, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।